আসসালামু আলাইকুম। আজকে আমার খামারের কালো মুরগিটা সকাল সকাল ডিম পাড়তে বসে গিয়েছে। তো মাশাআল্লাহ এইমাত্র একটি ডিম পারলো। দেখেন ও ক্যামেরার দিকে তাকিয়ে আছে, উকি ঝুঁকি পারতাছে কোন সময় ও পালাবে। দেখেন কি অবস্থা করতেছে, ও পালিয়ে গেল ভয়ে। তো এখন আমি এই ডিমটা অন্য জায়গায় সরিয়ে রাখবো, কারণ এখানে আমি ডিমটা রাখি না, এখানে শুধুমাত্র একটা ডিম রাখি যাতে মুরগিটা দেখে এই বসে এই জায়গায় ডিমটা পারতে পারে। এর জন্য আমি ডিমটা সংরক্ষণ করে অন্য জায়গায় রেখে দিই। দেখেন এখানে ডিমগুলো জমাতে জমাতে প্রায় ষোলোটা ডিম, আর ওখানে একটা আছে সতেরোটা ডিম পেরে দিয়েছে। তো এখানে মূলত একটা মুরগির ডিম না, এখানে দুইটা মুরগির ডিম। এখানে একটা হচ্ছে হলুদ কালার, আরেকটা হচ্ছে কালো কালার মুরগির ডিম। তো মোট সতেরোটা ডিম। এখন ও তো অনেক কষ্ট করে ডিম পারলো, তার জন্য এক খাবারের ব্যবস্থা করলাম। ও খাইতেছে, দেখেন খাওয়া দাওয়ার পরে ও একটু রিল্যাক্স করবে এখন, কারণ একটি ডিম পারতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। তো এখন মূলত আমি চলে যাব কবুতরের জায়গায়। কবুতরকে খাবার দিতে হবে, পানি দিতে হবে, কারণ সকাল সকাল ওদের খাবার নেই, পানি নেই। তো পানিটা আমি সরিয়ে রাখছিলাম, তো পানি দিতে হবে, খাবার দিতে হবে, তারপর অন্য আরো কাজ আছে, ওইগুলো আমাদের সারতে হবে। এখানে মোট তিন জোড়া কবুতর আছে। এখন তিন জোড়া কবুতরকে আমাকে খাবার দিতে হবে। খাবারের সাথে আছে গম এবং শুধু ভাঙ্গা বোটা, দুইটা জাতের খাবারই দিতেছি এখন বর্তমানে। তো আশা করা যায় দুই এক জোড়া ইদানিং এর ভিতরে ডিম পেড়ে দিবে। এটা এটাই দেখেন, এটা ঠুকুর দিবেই, আমাকে ঠুকুর দিবেই, মানে ও চিরশত্রু আমি। এটা কিন্তু নর না, আপনারা অনেকেই নর ভাইবেন না এটাকে, ঠিক আছে? এটা হচ্ছে মাদি কবুতর। আর এই খাঁচায় দেখেন একটা শুধু সিঙ্গেল আছে, হ্যাঁ, এটার মাদিটার সাথে জোড়াটা ভেঙে গিয়েছে, তারপর আমি এখন রেস্টে রাখছি, ও আলাদা আছে ওর মাদিটা। তো মাদিটা আজকে রাত্রের ভিতরে দিব ইনশাআল্লাহ, দেখা যাক তারপর ওরা কি জোড়া নেয় নাকি। হঠাৎ করে ওদের জোড়াটা ভেঙে গিয়েছে, আমি নিজেও বুঝতে পারিনি কি কারণে জোড়া ভেঙে গিয়েছে। তো এখন ওদেরকে পানি দিতে হবে, খাবারে দিলাম, এখন পানি দিতে হবে। পানির জন্য ছটফট করতেছে। আর এই পানির পাত্রটা একটু ডিজিটাল, দেখেন একটু ডিজিটাল। আর এখন পানি নিয়ে যাচ্ছি, পানি নিয়ে গিয়ে পানি দিতে হবে। পানির জন্য পুরো পাগল হয়ে গেছে গা। দেখেন পানি দিচ্ছি, পানি দিচ্ছি, পানি দিচ্ছি। এই যে, এই যে দেখেন, এই যে দেখেন সবজিগুলো একদম পাগল হয়ে গেছে। অনেকক্ষণ ধরে পানি দেওয়া হয় না তো কবুতরকে সবসময়। বর্তমানে এখন শীতের দিন তো আমি পানি রাখবো না, পানি সরিয়ে দেবো, কারণ বেশি পানি রাখলে ওদের ঠান্ডা লাগার সম্ভাবনা বেড়ে যায়। তো ওই যে একটা খালি নট দেখছিলেন ওই ঘরে রেড চেকার, ওই খালি নটটার মাদিটা হচ্ছে এইটা। এই ঘরে আলাদা রেস্টে রাখছি। এখন এটাকেও খাবার দিতে হবে, পানি দিতে হবে। এটা একটু বেশি ছটফটে, বুঝছেন, এটা একটু বেশি ভয় পায়, হ্যাঁ। কিন্তু মাশাআল্লাহ কবুতরটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এখন পানি দিব, দেখেন একটু হালকা রেড চেকার প্লাস ওর শরীরে মিলিও আছে। তো এদের বাচ্চা বিভিন্ন কালারে বের হয়। তো এখন আমাকে যেতে হবে খাবার মিক্স করার জন্য। তো এখানে খাবার কি কি আছে দেখেন, চাউল আছে, সাথে ভাঙ্গা ভুট্টা আছে। আমি খাবারটা মিক্স করে জমিতে হাতের কাজটা সেরে রাখে ভালো। তো দেখেন কি সুন্দর করে মিক্স করতেছি। এখানে ভাঙ্গা ভুট্টা আর চাল রয়েছে, চাল এবং ভাঙ্গা ভুট্টা আবার যদি খুদ দিতে পারেন। তো এগুলো হচ্ছে বড় মুরগি এবং কবুতরের জন্য। কবুতরও কিন্তু খায়, আমার কবুতর কিন্তু চাউল খেতে অনেক পছন্দ করে। রেসার কবুতর, দেশি কবুতর চাউল খেতে পছন্দ করে। আর বড় মুরগিগুলারে আমরা এরকম বড় দানার খাবার দিই, আর ছোট মুরগিগুলাকে ছোট দানার খাবার মানে ছোট খুদগুলা দিই আর কি, চাউল ভাঙ্গা যেটাকে বলে। তো এখানে শুধু আমরা চাউল এবং ভাঙ্গা মোটা মিক্স করতেছি, এর সাথেও আমরা পোলট্রি মিক্স করি, পোলট্রিটা আছে সাথে, খুদ এবং পোলট্রি মিক্স করে বাচ্চাকে দেই। আর চাউল এবং ভাঙ্গা ভুট্টা কবুতর এবং বড় মুরগি খায়, মানে ছাড়া যে কবুতরগুলো আর ছাড়া যে মুরগিগুলো এইগুলো এর জন্য। তো এখন আর কি করবো, চাউলগুলো এই ডিব্বায় মজুত করে রাখবো, আস্তে আস্তে এখান থেকে খাওয়াবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।